এবার কেন অন্যরকম পুজো, আগের বছর ছিলাম কোথায়?
ফাইনালি আজকের কিন্তু ওপেন হচ্ছে কল্যাণী সেই বিখ্যাত পূজা মণ্ডপ, যার জন্য মানুষ সেই অক্ষয় তৃতীয়া থেকে আজ অবধি ওয়েট করছে। ভিডিওর প্রথমে তোমাদের সকলকে জানাই শুভ মহালয়া। আর দেখতে পাচ্ছ আজকের কল্যাণীর আইটিআই মোড়ে যে প্যান্ডেল, যে কাঙ্ক্ষিত প্যান্ডেল, সে প্যান্ডেল কিন্তু ওপেন হতে চলেছে। কাতারে কাতারে মানুষ এই মুহূর্তে আসছে, যারা এই সান্ধিক্ষণের উপলব্ধি করতে চায় এবং এই প্যান্ডেলের যে ভিউ সেটাকে উপলব্ধি করতে চায়। তো আজকের মোটামুটি ওপেন হচ্ছে কল্যাণীর আইটিআই মোড়ের প্যান্ডেল।
প্রাণ আজ গান গেয়ে সুখ পেতে চায়, তাই তো প্রাণের সুর গান হয়ে যায়। প্রাণের টানেতে প্রাণ কেন মিশে যায় সে শুধু।
প্যান্ডেলের একেবারে সামনের অংশ থেকে তোমাদেরকে দেখায় এই মুহূর্তে কত মানুষ এসছে, যারা কিন্তু এই সান্ধিক্ষণের একদম সাক্ষী থাকবে। একেবারে সামনের অংশ থেকে তোমাদেরকে দেখায়। তো একেবারে মণ্ডপের সামনের অংশটা তোমাদেরকে দেখায়, একদম ফাউন্টেন করা আছে একদম শেষ পর্যন্ত, যেখানে পাবলিক ওয়েট করছে ওখানে ওই পর্যন্ত ব্যারিকেড রয়েছে। ওখান থেকে কিন্তু প্রত্যেকটা মানুষ আজকের ওপেন হওয়ার পরে একেবারে ভিতরে প্রবেশ করতে পারবে এবং প্যাগোডার যে ভিতরে সৌন্দর্য সেটাকে উপলব্ধি করতে পারবে।
কেন আর সরে আছো দূরে, কাছে এসে হাত দুটো ধরো। কেন আর সরে আছো দূরে, কাছে এসে হাত দুটো ধরো। শপথের মন কারা সুরে আমায় তোমারই তুমি করো। ও আমি যে কে তোমার তুমি তা বুঝি না, আমি চিরদিন তোমারই তো থাকবো। তুমি আমার, আমি তোমার, এ মনে কি আছে পারো?
তো ভিআইপিদের জন্য গেট কিন্তু ওপেন করে দিয়েছে, আর আমরা সাধারণ মানুষ, আমরা ছোটোখাটো ব্লগার, তাই কিন্তু আমাদের জন্য কিন্তু এখনও পর্যন্ত বন্ধই রাখা রয়েছে। আর কিছুক্ষণের মধ্যে মোটামুটি ওপেন টু অল, সকলের জন্য খুলে দেওয়া হবে। ও প্রচুর মানুষ এই মুহূর্তে অপেক্ষা করছে, কারণ তারাও চাইছে ভিতরের যে সৌন্দর্য সেটাকে উপলব্ধি করতে। আর এই মুহূর্তে সিকিউরিটি গার্ড কিন্তু প্রচুর রয়েছে, যারা কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে এখানে পরপর দাঁড়িয়ে রয়েছে এবং তাদের হাতে কিন্তু সেই স্টিকগুলো রয়েছে যেগুলো দিয়ে তারা এটাকে পুরোটাকে নিয়ন্ত্রণ করছে। আকাঙ্ক্ষিত সেই কল্যাণী আইটিআই মোড়ের আজকের পূজা ভার্চুয়ালি ওপেনিং করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমাদের আজকের উদ্বোধনী অনুষ্ঠান বিকেল পাঁচটা।
আর মানুষ, অগণিত মানুষ এই মুহূর্তে ওয়েট করছে কেবলমাত্র সেই সান্নিক্ষণটা উপলব্ধি করার জন্য।
আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করবার জন্য।
পাবলিক ক্রাউডটা তোমাদেরকে দেখাই। মোটামুটি ইনোগ্রেশনটা শুরু হচ্ছে। ঢাকিরা অলরেডি কিন্তু একেবারে মঞ্চের সামনে উপবিষ্ট হয়েছে, আর দর্শনার্থীরা কিন্তু এদিকটাতে কাতারে কাতারে তারা দাঁড়িয়ে রয়েছে, ওয়েট করছে। আর আমরা ভার্চুয়ালি দেখতে পাবো মমতা ব্যানার্জির ফেস্টুন একেবারে এলইডিতে আছে। আর সমস্ত কিন্তু যে সমস্ত ঢাকিরা রয়েছেন তারা কিন্তু অলরেডি একেবারে মঞ্চের সামনে রয়েছে।
স্বরলিপিটার লিখে দিতে ভালোবাসা ভাষা দিয়েছে। ও স্বরলিপিটার লিখে দিতে ভালোবাসা ভাষা দিয়েছে। পাছে সে কোথাও কখনো হারায়, প্রেম তাকে বুকে নিয়েছে।